গত পর্বে আমরা দেখে এসেছি যে কিভাবে কনস্ট্রাক্টরের মধ্য দিয়ে প্যারামিটার পাস করিয়ে আমরা কোনো একটা ক্লাস প্রপার্টিসকে চেঞ্জ করে দিতে পারি। তো ঠিক কনস্ট্রাক্টরের ভেতর দিয়ে আমরা প্যারামিটার পাস করিয়ে যেরকম ক্লাস প্রপার্টি চেঞ্জ করে দিতে পারি, ঠিক একই রকম আরও একটা টপিক রয়েছে, রেলেভেন্ট টপিক, সেটা হচ্ছে গেটার এবং সেটার। গেটার এবং সেটার এই দুটো ব্যবহার করেও অনেকটা ওরকম কাজ করা যায়। এখন আমাদেরকে শুরুতেই বুঝতে হবে what is getter. Getter means কোনো ভ্যালু গেট করা, সেটার মিনস কোনো একটা ভ্যালু সেট করা। গেটার দিয়ে আমরা করতে পারি কি, কোনো একটা প্রপার্টিজের মধ্যে যে ভ্যালুটা সেট করা আছে সেই ভ্যালুটাকে আমরা রিসিভ করতে পারি বা গেট করতে পারি বা বের করে নিয়ে আসতে পারি। আর সেটার ব্যবহার করার মাধ্যমে নতুন ভ্যালু সেখানে আমরা সেট করতে পারি। সে ধরুন আমি এখানে একটা নতুন ক্লাস তৈরি করছি, এই ক্লাসের নাম দিয়ে দিলাম আমি সে প্রোডাক্ট। ওকে, এখন এই যে প্রোডাক্ট নামে আমি যে নতুন যেই ক্লাসটা তৈরি করলাম, রাইট? এখন এই ক্লাসের ভিতরে আমরা চাইলে JavaScript এ আরও দুটো মেথড অ্যাপ্লাই করতে পারি। একটা মেথডের নাম হচ্ছে গেটার, একটা মেথডের নাম হচ্ছে সেটার। তো ধরেন এই প্রোডাক্টের কোনো প্রাইস নামে প্রপার্টি সেট করা নাই, আমরা এমন একটা মেথড এখানে তৈরি করতে চাচ্ছি যেই মেথডটা করবে কি, এই প্রোডাক্টের মধ্যে প্রাইস নামে একটা প্রপার্টি সেট করবে এবং সেই প্রপার্টি একটা ভ্যালু সেট করবে। ওকে, তো আমি এখানে একটা মেথড তৈরি করে নিচ্ছি যেই মেথডের নামের শুরুতে আমি লিখছি সেট। সেট মিন্স সেটার। এখন এই প্রোডাক্টের ভিতরে প্রোডাক্টের প্রাইস থাকতে পারতো, প্রোডাক্টের নেম থাকতে পারতো, কোয়ান্টিটি থাকতে পারতো, প্রোডাক্টের অনেক প্রপার্টিস থাকতে পারতো, কিন্তু সেগুলো আমরা না লিখে আমরা সেইটার মেথডের মাধ্যমে ওই অবজেক্টের ভিতরে প্রপার্টি সেট করছি। আবার গেটার ব্যবহার করার মাধ্যমে প্রপার্টিসগুলোকে আমরা করতে পারবো কি, সুন্দর করে গেট করতে পারবো। তো ধরেন এই প্রোডাক্টের ভিতরে প্রাইস নামে একটা প্রপার্টি আমার সেট করা দরকার উইথ ভ্যালু। তাহলে আমি এখানে সেট প্রাইস নামে একটা মেথড তৈরি করে নিলাম এবং যেই মেথডের শুরুতে আমি একটা কিওয়ার্ড লিখে দিয়েছি সেট, অর্থাৎ এই মেথডের কাজই হবে হচ্ছে এই প্রোডাক্ট নামে যে অবজেক্টের ব্লু প্রিন্ট তৈরি করতে চলেছি, অর্থাৎ ক্লাস তৈরি করতে চলেছি, সেই ক্লাসের ভিতরে একটা প্রপার্টি সেট করা। তাহলে সেট এই জন্যই একটা কিওয়ার্ড এবং this is specially a setter function. এবং সেটার ফাংশন করবে কি, আপনার অবজেক্টের ভিতরে কোনো একটা প্রপার্টির ভ্যালু সেট করবে, প্রপার্টি সেট করবে, সোজার কথা। এখন এইখানে আমি করলাম কি, বললাম যে this, this বলতে কি বোঝানো হচ্ছে, এই ক্লাস বা এই অবজেক্টের মধ্যে আমি বলে দিলাম যে তুমি করবা কি, প্রাইস নামে একটা প্রপার্টি সেট করবা এবং যেই প্রাইস নামে প্রপার্টিটা তুমি সেট করবা সেখানে একটা ভ্যালু হবে, সেই ভ্যালুটাকে আমরা প্যারামিটারের মাধ্যমে পাঠিয়ে দেবো, নো প্রবলেম।
ওকে, এরপরে এই মেথডের মধ্য দিয়ে আমরা করতে পারলে কি, তাহলে এই প্রোডাক্ট নামে যে আমাদের অবজেক্ট বা ক্লাসের ব্লুপ্রিন্ট, তার ভিতরে একটা প্রপার্টি আমরা সেট করে দিতে পারি উইথ ভ্যালু। এখন আমি চাচ্ছি যে আমি কি প্রপার্টি সেট করেছি সেই প্রপার্টিটা দেখতে চাই। সেক্ষেত্রে গেট হচ্ছে আরেকটা কিওয়ার্ড। এখানে গেট কিওয়ার্ড দিয়ে আমরা করলাম কি, গেট প্রাইস নামে আরেকটা মেথড তৈরি করে নিলাম। এই গেট প্রাইস নামে যে মেথডটা তৈরি করে নিলাম আমরা, আমি চাচ্ছি যে কি সেট মেথডের মধ্য দিয়ে আমি ওই ক্লাসের ভেতরে যেই প্রপার্টিটাকে সেট করেছিলাম, গেট মেথডের মধ্য দিয়ে আমি করব কি সেই প্রপার্টি উইথ ভ্যালু আমি সেইটাকে গেট করব। তো চলেন এবার আমাদের Getter Setter কাজ করে কিনা আমরা একটু দেখে নেই। খুব সিম্পল, সেটারের কাজ হচ্ছে প্রপার্টি সেট করা উইথ ভ্যালু, উইথ ভ্যালু, কারণ শুধু প্রপার্টি থাকলে তো হবে না, প্রপার্টির একটা ভ্যালু দরকার। যদি প্রপার্টির ভ্যালুই না থাকে তাহলে প্রপার্টি থাকবে কোথায় থেকে? That's why সেটারের ক্ষেত্রে প্রপার্টি তো থাকবেই, সেই সাথে প্রপার্টির ভ্যালুটা ম্যান্ডেটরি, ভ্যালুটা লাগবেই। বাট গেটারের ক্ষেত্রে Getter শুধুমাত্র প্রপার্টির ভ্যালুটাকে আপনাকে রিট্রিভ করে দিয়ে দিচ্ছে বা সিলেক্ট করে দিয়ে দিচ্ছে। That's why এখানে কিন্তু কোনো ভ্যালু প্যারামিটার নাই, কারণ Getter শুধুমাত্র গেট করছে, that's why তার কোনো ভ্যালু প্যারামিটারের প্রয়োজন হচ্ছে না। বাট সেইটার সেট করছে, কি সেট করছে? একটা ভ্যালু সেট করছে, that's why এর কিন্তু একটা ভ্যালু প্যারামিটারের প্রয়োজন আছে। এখন সে আমরা যদি এই প্রোডাক্ট নামে যে ক্লাসটা তৈরি করে রেখেছি, এই প্রোডাক্ট ক্লাসের একটা নতুন অবজেক্ট তৈরি করি। সে আমি এই অবজেক্টের নাম দিয়ে দিলাম product object is equals to new product. Okay fine. তাহলে শুরুতেই আমাদেরকে যদি প্রোডাক্ট অবজেক্টটাকে কনসোল লগ দিতে হয়, আমরা কিন্তু কিছুই পাবো না। শুরুতেই যদি কনসোলে লগ দিই আমরা প্রোডাক্ট অবজেক্টটাকে, আমরা কিছুই পাবো না, নাথিং। জাস্ট আমি এটাকে node index.js run করলাম, আমরা কিন্তু ফাঁকা অবজেক্ট পেয়েছি, কেননা এর ভেতরে কোনো প্রপার্টি আমাদের আদৌ সেট হয়নি। কিন্তু যদি আমরা এই অবজেক্ট কনসোলে লগ দেওয়ার পূর্বে এর ভেতরে একটা প্রপার্টি সেট করে দিতে পারতাম, সেট প্রাইস দিয়ে আমি করলাম কি, সে 100 একটা প্রপার্টি সেট করে দিলাম। তাহলে কোনো একটা প্রপার্টি যদি আমি অবজেক্টের ভেতরে সেট করে দেই, কোনো একটা প্রপার্টি যদি আমি অবজেক্টের ভেতরে সেট করে দেই, প্রপার্টির ভ্যালু দিলাম 100, কোনো একটা প্রপার্টি। এবং Getter Setter কল করার সময় এই জিনিসটা মাথায় রাখতে হবে যে অ্যাজ ইউজুয়াল মেথড যেভাবে আমরা কল করি, অ্যাজ ইউজুয়াল মেথড যেভাবে কল করে এইভাবে প্যারামিটার পাস করাই, বিষয়টা কিন্তু ওভাবে আমরা লিখব না। হ্যাঁ, বিষয়টাকে ওভাবে আমরা লিখব না। এখানে আমরা করব কি, জাস্ট এই অবজেক্ট থেকে আমরা কাকে কল করেছি, সেট প্রাইসকে কল করেছি। এটা একটা স্পেশালাইজড মেথড, যে মেথড করে কি আমার ওই অবজেক্ট একটা প্রপার্টি সেট করে, রাইট? সেই প্রপার্টির ভ্যালু দিয়ে দিলাম আমি সে 100। তাহলে আমরা অবজেক্ট তৈরি করার সাথেই প্রথম যে আউটপুটটা দেখেছি সেই আউটপুটে আমরা একটা ফাঁকা অবজেক্ট দেখেছি, কিন্তু মাঝে আমরা করলাম কি, সেই অবজেক্টের মধ্যে একটা প্রপার্টি সেট করে দিলাম। তাহলে প্রথমবার তো আমরা ফাঁকা অবজেক্ট দেখেছি, রাইট? তাহলে এইবার যদি আমরা এই কোডটাকে রান করি, এইবার যদি এই কোডটাকে আমরা রান করি, নিশ্চয়ই আর ফাঁকা অবজেক্ট দেখব না। আমরা একটা কাজ করি, এই লাইনটাকে কমেন্টস করে রাখি। সেই লাইনটা কমেন্টস করে রেখেছি আমরা। হ্যাঁ, আমরা নতুন একটা টার্মিনালে যাচ্ছি, একেবারে new brand new clean terminal. Okay, আমরা শুরুতেই যদি নোড index.js দেই, ও সরি, আমরা এইখানকার একটা অতিরিক্ত ডট দিয়ে দিয়েছি না, আমরা একটা ক্লিন একটা টার্মিনালে আমরা এটা বুঝতে চাই যে নোড index.js আমি যখন কোডটাকে রান করছি, আমি এখানে একটা ফাঁকা অবজেক্ট দেখতে পাচ্ছি, এই অবজেক্টের ভিতরে কোনো প্রপার্টি নাই। এখন এই যে সেট প্রাইস, সেট প্রাইস করেছে কি, প্রাইস নামে একটা প্রপার্টি আমার এই অবজেক্টের ভেতরে সেট করেছে। তো অবজেক্টের ভেতরে যেহেতু সেট করেছে, এইবার যদি কনসোলে লগ দিই আমরা, জাস্ট আগের মতোই আমি নোড index.js দিলাম, এইবার কিন্তু আর অবজেক্ট আমরা ফাঁকা দেখতে পারছি না। খেয়াল করে দেখেন অবজেক্ট আর ফাঁকা নাই। শুরুতে অবজেক্ট ছিল ফাঁকা, যতক্ষণ পর্যন্ত আমরা সেটার দিয়ে কোনো প্রপার্টি সেট করি নাই অবজেক্ট ছিল আমার ফাঁকা। এইবার যদি আমি সেটার দিয়ে প্রপার্টি সেট করি, অবজেক্ট কিন্তু আর আমার ফাঁকা নয়। ওকে, অবজেক্ট আর ফাঁকা নয়, ওই অবজেক্টের ভিতরে আমরা প্রপার্টি দেখতে পাচ্ছি। এবং এই প্রপার্টিটাকে চাইলে আমরা করতে পারি কি, Getter দিয়ে আবার ধরে নিয়ে আসতে পারি। সো আমাদের অবজেক্ট তো হয়ে গেছে, রাইট? এই অবজেক্ট থেকে আমরা যদি একদম শর্টকাটে আমাদের গেট প্রাইস এটাকে কল করি, তাহলে গেট প্রাইস করবে কি, যেই প্রাইসটা আমরা সেট করেছিলাম সেই প্রাইসটাকে সে রিটার্ন করবে, অর্থাৎ ফাইনাল আউটপুট আমরা এখানে 100 দেখতে পারবো। তাহলে এইবার যদি আমরা নোড index.js দেই, আউটপুট দেখতে পাচ্ছি কত, 100। তাহলে এখানে চেঞ্জটা খেয়াল করতে হবে। প্রথম চেঞ্জের ভেতরে আমাদের অবজেক্টের ভিতরে কোনো প্রপার্টি ছিল না, আমরা অবজেক্ট ফাঁকা দেখতে পারছিলাম। পরের চেঞ্জে অবজেক্টের ভিতরে প্রপার্টি সেট করে দিয়েছি প্রাইস, that's why price নামে একটা প্রপার্টি আমরা অবজেক্টের ভিতরে দেখতে পাচ্ছিলাম। দেন তারপরে Getter Method ব্যবহার করে আমরা শুধুমাত্র সেই প্রপার্টির অবজেক্টটাকে, সরি, সেই প্রপার্টির ভ্যালুটাকে উঠিয়ে নিয়ে আসতে পারছি। অর্থাৎ Getter আর Setter, Getter আর Setter, Setter means set দিয়ে কোনো একটা মেথড লিখে কোনো একটা প্রপার্টি অবজেক্টের ভেতরে সেট করে দেওয়া, গেট মিনস কোনো একটা প্রপার্টিকে সরাসরি সেই প্রপার্টির ভ্যালুটাকে গেট করা বা রিটার্ন করা। ওকে, এই গেট এবং সেট দুটো স্পেশাল মেথড অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে আমরা ক্লাসের ভিতরে ব্যবহার করতে পারি, যেখানে সেট নতুন একটা প্রপার্টি উইথ ভ্যালু সেট করতে সক্ষম, গেট প্রপার্টির ভ্যালুটাকে গেট করতে সক্ষম। এবং এখানে মাথায় রাখতে হবে এই সেট আর গেট, অর্থাৎ এই সেইটার আর গেটার, এই দুটো special method, specialized method. That's why normal মেথডের মতো এটাকে ট্রিট করলে হবে না। ওকে, ঠিক এখানে আমি যেভাবে ট্রিট করেছি এভাবেই এটাকে ট্রিট করতে হবে। তো আশা করি গেটার সেইটারের যে বিষয়টি, এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। That is very easy. Thank you everyone.